দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই জানো কথা কেন তোমার কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসা এলে কাজের লোক ডাকা এনে সবার জানুয়ারের বাচ্চা কথা কার তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আমি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুকে দিবি স্টুপিডের বাচ্চা কেছ হই냐মও কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলাবেলা মামলা করে আবার খেলা করতেছিস মামলা উলুর উঠাবে আবার উঠাবে না উঠাবে উঠাবে কেন করতিস তুই আমার সাথে খেলা মারামারি আপনারা আসেন তো আপনি কি মারামারি মামুন আসছে মামুন মারামারি করতেছে তাড়াতাড়ি আসেন তে আসেন ভাই একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই চর্যাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন তুই এগুলা জ্ঞান করতেছি হ্যাঁ তুই তো আমার তোর তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা থাকার আমার কি কি বল কি বল কি বল তোরে না চুধলে মামলা তুলবি না তুই কস তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমার কস আমার তুই অনলাইনে কপি করছি কথা এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায় মাও তো আমার মোবাইল করবি তুই স্টুপিডের বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসায় এনে তাদের লোক ডাকা এনেসা কথা গাছ তোর বাসায় আমি আসতে চাইছি না তুই আনবি কেন তোর আমাকে

একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমন আছে আমি আমার মতন ঘুরবো আমার আমার মতন করে যে মন ছে না করবো তুই এগুলা জ্ঞান করতেছিস আমার কি করতো হ্যাঁ তুই তো আনছো আমার তোর বাসায় আমি আনবো তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় আমি ঢুকতে না দিলে